সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ড্রিম স্কুলের পক্ষ থেকে তিন নং পর্বে স্বাগত জানাচ্ছি। আমি এমডি রিপন। আর আজকের পর্বে তোমাদেরকে সলভ করাবো তোমাদের গণিত বইয়ের অনুশীলনী দুই পয়েন্ট দুইয়ের সাত, আট এবং দশ নং অঙ্ক। বন্ধুরা, প্রথমে আমরা সাত নং ম্যাথটি এখানে তুলে নিয়েছি। দেখো এখানে কি বলা হয়েছে, বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় আট হাজার টাকার তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো। বন্ধুরা, প্রথমে তোমার অঙ্কতে কি বলা হয়েছে সেটি বোঝার চেষ্টা করতে হবে। দেখো এখানে বলা হয়েছে চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করতে বলা হয়েছে। যেমন এখানে আরও বলা হয়েছে যে বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায়, দশ পার্সেন্টটা কি সেটা তোমাকে আগে বুঝতে হবে। দশ পার্সেন্টটা মানে হচ্ছে দশ পার্সেন্ট হচ্ছে দশ টাকা মুনাফা, তার মানে তোমাকে যে সুদ দিবে বা মুনাফা দেবে এটাই এখানে বলা হয়েছে। দেখো, আর এখানে বলা হয়েছে কি আট হাজার টাকার, আট হাজার টাকার মানে কি, এটা হচ্ছে আসল টাকা। তুমি ব্যাংকে প্রথমে যে টাকাটি রেখেছিলে সেটা হচ্ছে আসল, বা এই আট হাজার টাকাটি হচ্ছে আসল টাকা। এখানে বলা হয়েছে কি তিন বছরের, তিন বছরের মানে কি সময়ের কথা উল্লেখ করা হয়েছে, বছর মানে সময়, তার মানে তিন বছরের কথা বলা হয়েছে। ওকে বন্ধুরা, আমরা প্রথমে দেখো এখানে কি লিখেছি, এখানে লিখেছি দেওয়া আছে। দেওয়া আছে মানে কি, এখানে যা যা দেওয়া আছে আমরা তাই এখানে শুধু লিখব। দেখো আমরা লিখেছি হচ্ছে মুনাফার হার, আর তোমরা অনেকেই জানো যে মুনাফার হার কিন্তু আর দ্বারা প্রকাশ করা হয়, আর যারা জানো না তারা জেনে নাও যে মুনাফার হারকে আর দ্বারা প্রকাশ করা হয়। আর মুনাফার হার আর সমান আমরা কত লিখেছি, দশ পার্সেন্ট। দেখো এখানে আমরা দশ পার্সেন্ট এখানে ছিল অঙ্কেতে, আমরা লিখেছি দশ পার্সেন্ট, আর উপরে আমরা লিখেছি দশ, নিচে লিখেছি একশো। কেন একশো লিখেছি? এই পার্সেন্টেজ পার্সেন্টকে তুলে দেওয়ার জন্য আমরা একশো দ্বারা ভাগ করেছি। দশকে আমরা একশো দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা পাবো হচ্ছে জিরো পয়েন্ট এক। ওকে, তোমরা যদি এখানে ভাগ না করো তাহলে কিন্তু তোমরা যখন এই যে সূত্রটি প্রয়োগ করবা যে সি সি সমান P into one plus R power হচ্ছে এন, এই সূত্রটি যখন প্রয়োগ করবা তখন অঙ্কটি একটু বড় হবে, কোনো সমস্যা নেই, তুমি ওভাবেও করতে পারো। আমি যেহেতু ভাগ করে নিয়েছি তাহলে আমার অঙ্কটি একটু ছোট হবে। ওকে, দেখো তারপর লিখেছি কি মূলধন। মূলধন মানে কি বন্ধুরা? মূলধন মানে হচ্ছে আসল, আর মূলধনকে পি দ্বারা প্রকাশ করা হয়। দেখো আমরা এখানে মূলধন কত পেয়েছি, আট হাজার টাকা পেয়েছি। কত পেয়েছি? আট হাজার টাকা। আমরা এখানে লিখেছি আট হাজার টাকা। সময়, সময়কে কি দ্বারা প্রকাশ করা হয়? আমি কিন্তু একটু আগেও বলেছি সময়কে এন দ্বারা প্রকাশ করা হয়। সময় হচ্ছে কয় বছর? তিন বছর। দেখতেই পাচ্ছ সময় তিন বছর। ওকে, যেহেতু এখানে বলা হয়েছে চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো, তাহলে আমাদের সূত্র লাগবে কোনটা? চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটি। আমরা কিন্তু পর্ব নং ওয়ানে অর্থাৎ হচ্ছে প্রথম পর্বে কিন্তু সূত্র নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা এখনো পর্যন্ত এক নং পর্বটি দেখা শুনে তোমরা চাইলে সেটি দেখে আসতে পারো। আজকের ভিডিও ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেটি দেখে আসতে পারো। দেখো আমরা লিখেছি আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন, আর চক্রবৃদ্ধি মূলধনের সূত্র কি? সি সমান P into one plus R তার পাওয়ার হচ্ছে এন। ওকে, আমরা অঙ্কটি সলভ করার চেষ্টা করি। দেখো পি মানে কত? দেখো বন্ধুরা, পি মানে আমরা এখানে কি লিখেছি? আট হাজার টাকা লিখেছি, তার মানে আমরা এখানে লিখবো হচ্ছে আট হাজার টাকা লিখলাম, ইন্টু এখানে কত আছে ওয়ান, আমরা লিখলাম ওয়ান প্লাস আর, আর মানে কি বন্ধুরা? আর মানে হচ্ছে এখানে মুনাফার হার, মুনাফার হার কত দেওয়া ছিল? দশ পার্সেন্ট, আর এটাকে ক্যালকুলেশন করে আমরা কত পেয়েছিলাম? জিরো পয়েন্ট এক, আমরা এখানে লিখবো হচ্ছে জিরো পয়েন্ট এক, আর এটা পাওয়ার কত? এন, আর পাওয়ার এন মানে কি সময়, আমরা সময় কত পেয়েছিলাম বন্ধুরা? তিন বছর, তার মানে আমরা এন এর স্থলে কি লিখবো? এ তিন লিখবো। ওকে, এখন আমাদের এখানে আট হাজার টাকা ছিল, আমরা আট হাজার টাকায় লিখলাম, ইন্টু এখানে ওয়ান, এখানে প্লাস, এখানে জিরো পয়েন্ট এক, এটার সাথে আমরা এটা যোগ করব। আমরা যদি ওয়ান প্লাস জিরো পয়েন্ট একের সাথে যোগ করি তাহলে আমরা কি পাচ্ছি? ওয়ান পয়েন্ট ওয়ান, এক্ষেত্রে ব্র্যাকেট দিয়ে দিচ্ছি আমরা, আর পাওয়ার ছিল এন। ওকে বন্ধুরা, এখন দেখো এই পাশে আমাদের আট হাজার টাকা, আমরা আট হাজার টাকায় লিখলাম। এখন ওয়ান পয়েন্ট ওয়ান কয়বার আছে? পাওয়ার তিন থাকা মানে কি এই জিনিসটা তিনবার আছে, আমরা তিনবার লিখে দিব। আর তোমরা যদি এভাবে ক্যালকুলেশন করো কোনো সমস্যা নেই। One point one into one point one into one point one আমরা তিনবার লিখে দিলাম। এখন এইটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, কিভাবে ক্যালকুলেশন করবা? দেখো প্রথমে ক্যালকুলেটর নিবা, আট হাজার তুলবা, আট হাজার তোলার পরে গুণ চিহ্ন দিবা, অ্যান্ড হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান উঠাবা, আবার গুণ চিহ্ন দিবা, ওয়ান পয়েন্ট ওয়ান উঠাবা, আবার গুণ চিহ্ন দিয়ে ওয়ান পয়েন্ট ওয়ান দিয়ে তোমরা সমানে চাপ দিবা, দেখবা যে তোমরা অলরেডি এটা ক্যালকুলেশন করলে ফল পেয়ে গেছো। আর এটার ফল যদি গুণ করার পরে তোমরা পাবা হচ্ছে দশ হাজার ছয়শত আটচল্লিশ টাকা, এটা হবে তোমাদের অ্যান্সার, অর্থাৎ হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন। আমাদের এখানে কি চেয়েছিল বন্ধুরা? যে চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো, তাহলে আমরা কিন্তু নির্ণয় চক্রবৃদ্ধি মূলধন পেয়ে গেছি। তাহলে নির্ণয় চক্র বৃদ্ধি মূলধন আমরা কত পেলাম? দশ হাজার ছয়শত আটচল্লিশ টাকা। দেখো বন্ধুরা, তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি এই ম্যাথটি আরেকবার বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে। আমাদের জাস্ট অঙ্কতে কি বলা হয়েছিল, যেখানে বলা হয়েছিল বার্ষিক দশ পার্সেন্ট মুনাফা। দশ পার্সেন্ট মানে কি? মুনাফার হার। এই যে আমরা লিখেছি মুনাফার হার দশ পার্সেন্ট, ক্যালকুলেশন করে পেয়েছি হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান। ওকে, আট হাজার টাকার, আট হাজার টাকার মানে কি? এটা হচ্ছে তোমার আসল টাকা, তুমি যে টাকা ব্যাংকে রেখেছিলে। দেখো এটা আমরা এখানে লিখেছি মূলধন সমান মূলধন পি সমান আট হাজার টাকা। ওকে, তিন বছরের, তিন বছরের মানে কি? তিন বছরের মানে হচ্ছে সময়, তোমার সময় এন সমান তিন বছর। ওকে, যেহেতু এখানে চেয়েছে হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন, আমরা অলরেডি এখানে লিখেছি যে আমরা জানি চক্রবৃদ্ধি মূলধনের যে সূত্র সেটি আমরা লিখেছি যে সি সমান P into one plus R power হচ্ছে এন। আমি আবারও বলছি বন্ধুরা, তোমরা যদি এই চক্রবৃদ্ধি মূলধনের সূত্র অ্যান্ড হচ্ছে সরল মুনাফার সূত্র এবং চক্রবৃদ্ধি মুনাফার সূত্র যদি তোমরা না বুঝো তাহলে পর্ব নং ওয়ান দেখে এসে তারপর এই তিন নং পর্ব দেখো, তাহলে তোমাদের জন্য অনেক সুবিধা হবে। দেখো এখানে আমরা কি লিখলাম, পির মান কত পেয়েছি আমরা আট হাজার টাকা, আমরা পির স্থলে আট হাজার টাকা লিখলাম, ইন্টু ওয়ান ওয়ান লিখলাম, প্লাসের প্লাস দিলাম, আর আর এর মান আমরা কত কত পেয়েছিলাম ক্যালকুলেশন করে জিরো পয়েন্ট এক, আমরা লিখলাম জিরো পয়েন্ট এক, পাওয়ার ছিল এন, মানে হচ্ছে এন এর মান হচ্ছে কত তিন, আমরা তিন লিখলাম। এখন দেখো আট হাজারে আট হাজার টাকা ইন্টু আর ওয়ানের সাথে জিরো পয়েন্ট ওয়ান যদি আমরা যোগ করি ওয়ান পয়েন্ট ওয়ান, পাওয়ার ছিল এন। এখন আমরা কি করলাম, যেখানে আট হাজার টাকা আট হাজার টাকায় লিখেছি and one point one power তিন আছে, মানে হচ্ছে এই জিনিসটা তিনবার আছে, আমরা তিনবার লিখলাম one point one into one point one into one point one, আর সবগুলোকে যদি আমরা গুণ করি তাহলে পাবো হচ্ছে দশ হাজার ছয়শত আটচল্লিশ টাকা। এটাই হচ্ছে আমাদের নির্ণয় চক্রবৃদ্ধি মূলধন। I hope বন্ধুরা তোমরা সাত নং ম্যাথটি তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা এখন আমরা আট নং ম্যাথটি সলভ করবো। দেখো এখানে কি বলা হয়েছে, বার্ষিক শতকরা দশ টাকা মুনাফায় পাঁচ হাজার টাকার তিন বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য। কি কি চাওয়া হয়েছে এখানে, যে বার্ষিক শতকরা দশ টাকা, দশ টাকা মানে কি, আমি কিন্তু সাত নং অঙ্কে তোমাদেরকে বলেছিলাম যে দশ পার্সেন্ট অথবা দশ টাকা যাই বলুক সেটা হচ্ছে মুনাফার হার। দেখো এখানে আমরা কিন্তু অলরেডি লিখেছি, দেওয়া আছে যে মুনাফার হার আর সমান দশ পার্সেন্ট, আর দশ পার্সেন্টকে যদি ক্যালকুলেশন করি তাহলে জিরো পয়েন্ট এক আসবে। আমরা কিন্তু অলরেডি সাত নং ম্যাথে বুঝিয়ে দিয়েছি। এখন দেখো পাঁচ হাজার টাকার, পাঁচ হাজার টাকার মানে কি, পাঁচ হাজার টাকার মানে হচ্ছে এটা আসল, এই যে আমরা মূলধন পি সমান পাঁচ হাজার টাকা লিখেছি, আর তিন বছরের সরল মুনাফা, কয় বছরের, তিন বছরের, তিন বছর হচ্ছে সময়, সময় এন সমান আমরা তিন লিখেছি। এখানে বলা হয়েছে সরল মুনাফা এবং হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য। তাহলে প্রথমে আমরা সরল মুনাফা বের করব, দেন হচ্ছে আমরা চক্রবৃদ্ধি মুনাফা বের করে আমরা কিন্তু যদি বিয়োগ করে দিই তাহলে কিন্তু আমাদের অঙ্কটি হয়ে যাবে, অর্থাৎ হচ্ছে অ্যান্সার চলে আসবে। দেখো আমরা অঙ্কটি করার চেষ্টা করছি। দেখো আমরা প্রথমে লিখবো হচ্ছে আমরা জানি সরল মুনাফা, সরল মুনাফার কিন্তু আমরা একটি সূত্র জানি অনেকেই, তোমরা যদি সরল মুনাফার সূত্র না জানো তাহলে এক নং পর্ব দেখে আসবে। সরল মুনাফা, সরল মুনাফার একটি সূত্র হচ্ছে আই সমান সমান P R N, P R N. এখন আমরা জাস্ট শুধু মান বসাবো। দেখো পি মানে কত, পি মানে কিন্তু পাঁচ হাজার টাকা, আমরা এখানে লিখবো হচ্ছে পাঁচ হাজার টাকা।
ইন্টু আর মানে কত? জিরো পয়েন্ট এক, জিরো পয়েন্ট এক ইন্টু এন মানে কত? সময় তিন বছর, সময় তিন বছর। এখন যদি আমরা এইটাকে এই তিনটাকে যদি গুণ করি আমরা পাবো হচ্ছে পনেরোশো টাকা। কত টাকা পাবো বন্ধুরা? পনেরোশো টাকা পাবো। ওকে, আমরা কিন্তু অলরেডি সরল মুনাফা বের করে ফেলছি। এখন আমরা বের করব কি? চক্রবৃদ্ধি মূলধন। কি কি বের করব? চক্রবৃদ্ধি মূলধন। আর চক্রবৃদ্ধি মূলধন বের করার পরে যদি আমরা সরল মুনাফা থেকে বিয়োগ করি তাহলে কিন্তু আমরা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য পেয়ে যাবো অলরেডি। দেখো আমরা এখন কি লিখবো? আমরা লিখবো আবার, আবার আমরা জানি, আমরা আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন। কি মূলধন? চক্র বৃদ্ধি মূলধন সমান সি সমান, চক্রবৃদ্ধি আমরা জানি মূলধন সূত্র সি সমান P into one plus R power হচ্ছে এন। এই সূত্রটা কিন্তু আমরা অলরেডি জানি। ওকে, এখন আমরা শুধু মানগুলো প্রয়োগ করব। পি মানে কত? একটু আগে আমি বলেছি পি মানে হচ্ছে পাঁচ হাজার টাকা। পি মানে আমরা পাঁচ হাজার টাকা লিখলাম, ইন্টু ওয়ানের ওয়ান লিখলাম, প্লাস আর মানে কত বন্ধুরা? আর মানে জিরো পয়েন্ট এক। আর মানে কিন্তু আমরা পেয়েছিলাম হচ্ছে জিরো পয়েন্ট এক। পাওয়ার কত? পাওয়ার হচ্ছে এন, এন এর মান কত? তিন বছর, আমরা লিখলাম হচ্ছে তিন বছর। ওকে, এখন আবার এখানে আমরা লিখব পাঁচ হাজার টাকা into one plus zero point একের সাথে আমরা ওয়ান প্লাস ওয়ানকে আমরা জিরো পয়েন্ট একের সাথে যোগ করবো, তাহলে আমরা পাবো হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান, আর পাওয়ার হচ্ছে তিন। এখন এখানে রয়েছে পাঁচ হাজার টাকা, লিখলাম পাঁচ হাজার গুণন ওয়ান পয়েন্ট ওয়ান কয়বার আছে বন্ধুরা? পাওয়ার তিন থাকা মানে হচ্ছে one point one into one point one into one point one, আমরা তিনবার লিখতে পারি। এখন তোমরা যদি এই পাঁচ হাজার টাকাকে যদি one point one one point one এবং হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ানের সাথে গুণ করো তাহলে তোমরা পাবো হচ্ছে ছয় হাজার ছয়শত পঞ্চান্ন টাকা। এটা আমরা কোন টাকা পেলাম বন্ধুরা? একটু খেয়াল করো, চক্রবৃদ্ধি মূলধন পেলাম আমরা এটা, আর আগেরটা পেয়েছিলাম হচ্ছে সরল মুনাফা। এখন আমাদের ক্যালকুলেশন করতে হবে কি? ক্যালকুলেশন করতে হবে যে চক্রবৃদ্ধি মুনাফা, যেহেতু আমাদের রেঞ্জ এখানে চেয়েছে হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। ওকে, আমরা এখন লিখব হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। সুতরাং চক্র বৃদ্ধি মুনাফা। আর চক্রবৃদ্ধি মুনাফার সূত্র কি বন্ধুরা? C minus P. এখন সি মানে কি? সি মানে হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন। এই যে আমরা একটু আগে যেটা পেলাম চক্রবৃদ্ধি মূলধন কত পেয়েছি আমরা? ছয় হাজার ছয়শত পঞ্চান্ন টাকা। তার মানে আমরা সির পরিবর্তে লিখবো হচ্ছে ছয় হাজার ছয়শত পঞ্চান্ন টাকা, মাইনাসের মাইনাস দিলাম আমরা। পি মানে কি? আসল। আমরা এই যে যে প্রথমে আমরা পি মানে আসল পেয়েছিলাম পাঁচ হাজার টাকা, তোমাদের মনে আছে কিনা? এই পাঁচ হাজার টাকাই হচ্ছে আমাদের পি এর মান, আমরা লিখলাম হচ্ছে পাঁচ হাজার টাকা। অর্থাৎ চক্রবৃদ্ধি মুনাফা আর হচ্ছে তোমার কি আসল টাকা, এটা যদি তুমি বিয়োগ করো তাহলে কিন্তু তোমাদের কি বেরিয়ে যাবে? মুনাফার পার্থক্য, চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য বেড়ে যাবে, অর্থাৎ হচ্ছে অর্থাৎ চক্রবৃদ্ধি মুনাফা বেরিয়ে যাবে, সরি। দেখো এই ছয় হাজার ছয়শো পঞ্চান্ন থেকে যদি পাঁচ হাজার টাকা তুমি বিয়োগ করো তো বিয়োগ করো তাহলে পাবা হচ্ছে ষোলোশো পঞ্চান্ন টাকা, ষোলোশো পঞ্চান্ন টাকা। এটা আমরা পেলাম হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। কিন্তু এখানে এখানে চাইছে মুনাফার পার্থক্য নির্ণয় করো। ওকে, এখন আমরা মুনাফার পার্থক্য নির্ণয় করবো। তাহলে সুতরাং মুনাফার পার্থক্য, মুনাফার পার্থক্য অর্থাৎ সরল মুনাফার চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করব। আমরা সরল মুনাফা কত পেয়েছিলাম? পনেরোশো টাকা, আর এখানে হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা পেলাম ষোলোশো পঞ্চান্ন। যেহেতু ষোলোশো পঞ্চান্ন টাকা হচ্ছে বড়, তাহলে এটা আমরা আগে লিখব ষোলোশো পঞ্চান্ন মাইনাস হচ্ছে পনেরোশো টাকা হচ্ছে আমরা সরল মুনাফা পেয়েছিলাম। তাহলে এখান থেকে যদি আমরা বিয়োগ করি তাহলে একশত পঞ্চান্ন টাকা পাই। কত পাই আমরা? একশত পঞ্চান্ন টাকা। এটা হচ্ছে আমাদের মুনাফার পার্থক্য, তার মানে উত্তর একশত পঞ্চান্ন টাকা। দেখো বন্ধুরা, তোমাদের সুবিধার্থে, বোঝার সুবিধার্থে আমি অঙ্কটি আর একবার বুঝিয়ে দিচ্ছি। এখানে আমাদের কি বলা হয়েছিল? বার্ষিক দশ টাকা শতকরা দশ টাকা মুনাফায় পাঁচ হাজার টাকার তিন বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য, মানে দুইটা মুনাফার পার্থক্য চাইছি জাস্ট। ওকে, আমরা এখানে দেওয়া আছে লিখেছি মুনাফার হার সমান দশ পার্সেন্ট, ক্যালকুলেশন করে জিরো পয়েন্ট এক পেয়েছি, মূলধন পি সমান পাঁচ হাজার টাকা পেয়েছি, সময় এন সমান তিন বছর পেয়েছিলাম। ওকে, প্রথমে আমরা সরল মুনাফা বের করেছি, আর সরল মুনাফার সূত্র তোমরা অনেকেই জানো যে আই সমান পি আর এন, আর পির মান পাঁচ হাজার টাকা, আর এর মান জিরো পয়েন্ট এক পেয়েছি আমরা, এন এর মান তিন, তিন টাকা যদি আমরা গুণ করি তাহলে পাবো হচ্ছে পনেরোশো টাকা। তারপরে আমরা কি করেছি এখানে দেখো বন্ধুরা, আমরা আবার লিখে আমরা জানি চক্রবৃদ্ধি মূলধনের সূত্র লিখেছি সি সি সমান P into one plus R, তার পাওয়ার হচ্ছে এন, আর পির মান পাঁচ হাজার টাকা ইন্টু ওয়ানের ওয়ান লিখেছি প্লাস আর এর মান জিরো পয়েন্ট এক পাওয়ার হচ্ছে তিন, মানে হচ্ছে এন এর মানে যে আমরা তিন পেয়েছিলাম।
এখন দেখো কি লিখেছি আমরা, আমরা হচ্ছে পাঁচ হাজার টাকা ইন্টু আর one plus one zero point ওয়ানের সাথে যোগ করি তাহলে ওয়ান পয়েন্ট ওয়ান আসবে, আর পাওয়ার থ্রি থ্রি রয়েছে এখানে। পাঁচ হাজার টাকার পাঁচ হাজার টাকা লিখেছি, ওয়ান পয়েন্ট ওয়ানের পাওয়ার আছে তিন, আমরা তার মানে এই জিনিসটা তিনবার রয়েছে, আমরা তিনবার গুণ করেছি। আর পাঁচ হাজার টাকার সাথে যদি আমরা সবগুলোকে গুণ করে দিই তাহলে আমরা পাবো হচ্ছে ছয় হাজার ছয়শত পঞ্চান্ন টাকা। ওকে, এখন আমরা বের করবো হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। এখানে চক্রবৃদ্ধি মুনাফা বের করেছি আমরা, আর চক্রবৃদ্ধি মুনাফার সূত্র হচ্ছে C minus P, C minus P. আর সি এর মান কত? এই যে চক্রবৃদ্ধি মুনাফার মান কেবল বের করলাম আমরা ছয় হাজার ছয়শত পঞ্চান্ন টাকা, আমরা লিখেছি ছয় হাজার ছয়শত পঞ্চান্ন টাকা। আর পি মান হচ্ছে আসল, এই যে আসল হচ্ছে পাঁচ হাজার টাকা, আমরা পাঁচ হাজার টাকা লিখেছি, তাহলে আমরা পেলাম কত? ষোলোশো পঞ্চান্ন টাকা। ওকে, কিন্তু আমাদেরকে এখানে চাওয়া হয়েছে যে চক্রবৃদ্ধি মুনাফা আর সরল মুনাফার পার্থক্য, যার কারণে আমরা এখানে বিয়োগ করেছি, মুনাফার পার্থক্য লিখেছি। ষোলোশো পঞ্চান্ন টাকা আমাদের হলো চক্রবৃদ্ধি মুনাফা, আর পনেরোশো টাকা হচ্ছে সরল মুনাফা, দুইটা বিয়োগ করলে একশো পঞ্চান্ন টাকা আমরা পেয়েছি। I hope বন্ধুরা তোমরা আট নং অঙ্কটি বুঝতে পেরেছ। বন্ধুরা এখন আমরা দশ নং ম্যাথটি সলভ করবো। দেখো এখানে কি বলা হয়েছে, বার্ষিক শতকরা আট পয়েন্ট পঞ্চাশ টাকা চক্রবৃদ্ধি মুনাফায় দশ হাজার টাকার দুই বছরে চক্রবৃদ্ধি মূলধন ও চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো। কি বলা হয়েছে? চক্রবৃদ্ধি মূলধন বের করতে বলা হয়েছে এবং বলা হয়েছে চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো। ওকে, আমরা এখানে কি কি লিখেছি বরাবরের মতো, মুনাফার হার আর সমান কত পেয়েছি এখানে আট পয়েন্ট পঞ্চাশ। আট পয়েন্ট পঞ্চাশকে যদি আমরা একশো দ্বারা ভাগ করি, অর্থাৎ হচ্ছে পার্সেন্টেজ তুলে দিই, আর আট পয়েন্ট পঞ্চাশের সাথে যদি একশো ভাগ করি আমরা পাবো হচ্ছে zero point zero eight five, এটা পাবো আমরা। এখন দেখো এখানে আমরা আবার কি পেলাম, মূলধন। মূলধন পি মানে কত? মূলধন পি মানে হচ্ছে দশ হাজার টাকা, আমরা এখানে পেয়েছি দশ হাজার টাকা, আর সময় এন সমান আমরা পেয়েছি দুই কত দুই বছর। এখন দেখো আমাদের যেহেতু বলা হয়েছে চক্রবৃদ্ধি মূলধন, তাহলে আমরা চক্রবৃদ্ধি মূলধনের সূত্র লিখেছি, আমরা কিন্তু চক্রবৃদ্ধি মূলধনের সূত্র জানি, সি সমান P into one plus R power হচ্ছে এন। আচ্ছা, এখন আমরা সির মান বসাবো, সরি পি এর মান বসাবো। পি এর মান কত বন্ধুরা? দশ হাজার টাকা। আমরা এখানে লিখবো হচ্ছে দশ হাজার টাকা, দশ হাজার টাকা লিখলাম ইন্টু ওয়ান প্লাস আর এর মান কত পেয়েছি আমরা zero point zero eight five, zero point zero eight five. আর পাওয়ার এন মানে কত? দুই বছর। এর মানে কত বন্ধুরা? দুই বছর। আমরা লিখলাম দুই বছর। তোমরা একটু কষ্ট করে বুঝে নাও, এটা দুই বছর। ওকে, আমরা একটু এই পাশ থেকে লিখি। এখানে দশ হাজারের আমরা দশ হাজারই লিখলাম, দশ হাজার লিখলাম ইন্টু, এখন ওয়ানের সাথে যদি আমরা এই জিরো পয়েন্ট জিরো এইট ফাইভকে যদি আমরা যোগ করি তাহলে কত পাবো আমরা? এটাকে আমরা যোগ করব, তাহলে আমরা পাবো হচ্ছে ওয়ান পয়েন্ট zero eight five যোগ করলে আমরা এটা পাবো। আমরা ব্র্যাকেট দিয়ে আমাদের পাওয়ার ছিল স্কোয়ার, আমরা পাওয়ার স্কোয়ার দিয়েছি। এখন আমরা এখানে কি লিখব, দশ হাজারের আমরা, তোমরা দেখতে পাচ্ছ কিনা, দশ হাজারের আমরা দশ হাজারে লিখব। ওকে, এখন আমরা ইন্টু দিয়ে এই one point one point zero eight ফাইভকে দুইবার লিখবো। কেন? কারণ হচ্ছে পাওয়ার আছে টু মানে স্কোয়ার, আমরা দুইবার লিখব। One point zero eight five into one point zero eight five দুইবার লিখলাম। একেবারে সহজভাবে দেখো, এই প্রত্যেকটাকে যদি আমরা ক্যালকুলেটর দিয়ে গুণ করি তাহলে আমরা পাবো হচ্ছে এগারো হাজার সাতশত বাহাত্তর, এটা আমরা পাবো পয়েন্ট হচ্ছে টোয়েন্টি ফাইভ, এত টাকা আমরা ক্যালকুলেশন করলে এটা পাবো। মানে হচ্ছে দশ হাজারের সাথে যদি এই দুইটাকে তোমরা গুণ করো তাহলে এটা পাবা। তাহলে আমরা কি পেলাম? চক্রবৃদ্ধি মূলধন পেলাম। এখানে বলা হয়েছে চক্রবৃদ্ধি মূলধন ও চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো। এখন আমরা অলরেডি চক্রবৃদ্ধি মূলধন পেয়েছি, এখন চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করবো। বন্ধুরা দেখো, চক্রবৃদ্ধি মুনাফার সূত্র কিন্তু তোমরা জানো যে, সুতরাং আমরা লিখব হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা। চক্রবৃদ্ধি মুনাফা আমরা কি দ্বারা প্রকাশ করি? সি মাইনাস পি দ্বারা প্রকাশ করি, সি মাইনাস পি। ওকে, এখন দেখো এই সির মান কত? এই যে একটু আগে যেটা বের করছি সির মান হচ্ছে সতেরো সরি এগারো হাজার সাতশত বাহাত্তর। আমরা লিখব হচ্ছে এগারো হাজার সাতশত বাহাত্তর পয়েন্ট টোয়েন্টি ফাইভ মাইনাস, আর পি মানে কত? আসল পি মানে আসল আমাদের কত ছিল? দশ হাজার টাকা ছিল। কত ছিল বন্ধুরা? দশ হাজার টাকা ছিল। আমরা লিখবো হচ্ছে দশ হাজার টাকা, লিখলাম দশ হাজার টাকা। এখন এইটার সাথে যদি এটা আমরা ক্যালকুলেশন ক্যালকুলেটর দিয়ে যদি আমরা ক্যালকুলেশন করি অর্থাৎ হচ্ছে বিয়োগ করি তাহলে আমরা পাবো হচ্ছে কত পাবো কত পাবো সতেরোশো বাহাত্তর পয়েন্ট পঁচিশ টাকা। এটা হচ্ছে আমরা কি পেলাম? চক্রবৃদ্ধি মুনাফা পেলাম। অর্থাৎ হচ্ছে আমাদের এখানে যা যা বলা হয়েছিল দেখো যে চক্রবৃদ্ধি মূলধন, আমরা একটু রেড কালি দিয়ে আমি মার্ক করে দিছি, চক্রবৃদ্ধি মূলধন অ্যান্ড হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা, এই দুইটাই বের করতে বলা হয়েছে। এখানে কিন্তু পার্থক্য চাওয়া হয়নি, জাস্ট শুধু বের করতে বলা হয়েছে, আমরা কিন্তু অলরেডি বের করে ফেলছি। অর্থাৎ এখন আমরা লিখবো হচ্ছে নির্ণয় নির্ণয় চক্রবৃদ্ধি বা সবৃদ্ধি সমৃদ্ধি বা সববৃদ্ধি যেটাই বলো, সববৃদ্ধি মূলধন কত পেলাম আমরা? প্রথমটা পেয়েছিলাম এগারো হাজার সাতশত বাহাত্তর পয়েন্ট পঁচিশ টাকা। আর চক্রবৃদ্ধি মূলধন পেলাম কত? চক্রবৃদ্ধি মূলধন পেলাম আমরা হচ্ছে সতেরোশো বাহাত্তর পয়েন্ট পঁচিশ টাকা। সতেরোশো বাহাত্তর পয়েন্ট কত? পঁচিশ টাকা। এটাই ছিল আমাদের অঙ্ক। দেখো আমি অঙ্কটি তোমাদের সুবিধার্থে আরেকবার বুঝিয়ে দিচ্ছি। এখানে আমাদের কি বলা হয়েছিল, বার্ষিক শতকরা আট পয়েন্ট পঞ্চাশ টাকা চক্রবৃদ্ধি মুনাফায় দশ হাজার টাকায় দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন ও চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো। ওকে, দেওয়া আছে মুনাফার হার আর সমান আট পয়েন্ট পঞ্চাশ, এটাকে ক্যালকুলেশন করলে zero point zero eight five five পেয়েছি আমরা। মূলধন পি সমান দশ হাজার টাকা, সময় এন সমান দুই বছর। আমরা জাস্ট শুধু আমরা এখানে কি লিখেছি, চক্রবৃদ্ধি মূলধনের সূত্র সি সমান P into one plus R power হচ্ছে এন। আর আমরা পি এর মান লিখেছি কত, দশ হাজার টাকা, যে পি এর মান দশ হাজার টাকা ইন্টু ওয়ান ওয়ান, আর আর এর মান হচ্ছে zero point zero eight five, power হচ্ছে এন এর মান হচ্ছে টু, আমরা টু লিখেছি, দশ হাজারের দশ হাজার এখানে লিখেছি। আর এটা আমরা শুধু ওয়ান শুধু এইটার সাথে আমরা যোগ করে দিয়েছি, যোগ করে আমরা one point zero eight five পেয়েছি। আর পাওয়ার যা ছিল তাই, দশ হাজার দশ হাজার পাওয়ার আছে কত টু, তার মানে জিনিসটা দুইবার আছে, আমরা দুইবার লিখেছি। এখন এটাকে যদি গুণ করি তাহলে আমরা এগারো হাজার সাতশত কত পাবো, সাতশত বাহাত্তর পয়েন্ট পঁচিশ পাবো। আর এখন আমরা অলরেডি মূলধন বের করে ফেলছি। এখন চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা কীভাবে বের করবো, দেখো সি মাইনাস পি, এটা এটা আমরা কিন্তু একটা সূত্র জানি। সির মান কত, এই যে একটু আগে আমরা যেটা বের করলাম এগারো হাজার সাতশত বাহাত্তর টাকা আমরা লিখেছি এগারো হাজার সাতশত বাহাত্তর পয়েন্ট পঁচিশ মাইনাস হচ্ছে পি, পি মানে কি আসল, আসল ছিল কত আমাদের দশ হাজার টাকা। এটা থেকে যদি আমরা এটা মাইনাস করি তাহলে কিন্তু আমরা অলরেডি পেয়ে যাব হচ্ছে সতেরোশো বাহাত্তর পয়েন্ট পঁচিশ টাকা। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। অর্থাৎ হচ্ছে নির্ণয় চক্রবৃদ্ধি বা সবৃদ্ধি মূলধন হচ্ছে এগারো হাজার সাতশত বাহাত্তর পয়েন্ট পঁচিশ টাকা এবং চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে সতেরোশো বাহাত্তর পয়েন্ট পঁচিশ টাকা। বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্ত। I hope তোমরা যে তিনটি অঙ্ক আমি সলভ করে দিয়েছি তিনটি অঙ্ক তোমরা বুঝতে পেরেছো। আর পরবর্তী পর্বে আমি অন্যান্য যে অঙ্কগুলো রয়েছে সেগুলো অঙ্ক সেই অঙ্কগুলো করে দেওয়ার চেষ্টা করবো। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট পর্বে। আল্লাহ হাফেজ।